হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের গ্রামের মাঠ, এই যে কত সুন্দর ভিউটা দেখো মাঠের পিছনে, পিছনে ধান গাছ, এই যে পিছনে ছিল ধান গাছ। আর এই জমিটাই এই যে তোমাদেরকে দেখাচ্ছি তারা, এই যে এই জমিটাই কালকে সেচ দিয়েছে, জমিটা শশা বীজ পুঁতবে। আর ওখানে একটা পুকুর আছে, মাঠের মাঝখানে আছে বিল কেটে, মানে বিলের মাঝখানে একটা বিল, এই বিলের মাঝখানে আছে একটা পুকুর কেটেছিল, তো পুকুর সেচ দিয়েছে, সেচে মাছ উঠেছে। তা যারা চাষি মাছ নিয়ে যাচ্ছিলো এই যে আমাদের গ্রামের মাঠটা কত সুন্দর দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে এইখানটায় যে বাঁশ গাছের নিচে আমি বসে রয়েছি, আমি মাঠে ছাগল নিয়ে এসেছি। তো এখানটায় এই গরমের সময় এই ছাওয়া জায়গাটা খুব, এই জায়গাটা খুব ভালো বন্ধুরা, ছাওয়া হয়। আর পিছনে যে ট্র্যাক্টর জমি চষছে ওখানটায়, কদিন পরে এইসব জমিতে পাট টাট বুনবে। তো দেখো আমি যেখানটা দাঁড়িয়েছি কত সুন্দর ভিউটা, পিছনে একদম পুরো ধান গাছ ভরা একদম। এখানটায় পুরো দু মানুষের উপরে জল ছিল বন্ধুরা, এখানটায় পুরো দুই মানুষের উপরে বেশি জল ছিল। জল কমতে কমতে একটু লেট হয়ে গেছে, নাহলে এতদিন ধানে আরও বেশি ধান পাক ধরে যেত প্রায়। যে পিছনে কত ভিউটা কত সুন্দর দেখো, তোমাদের দেখাচ্ছে এই যে। তো বন্ধুরা এই যে আমি আমাদের মাঠে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ওখানে সেচ দিচ্ছে। এই যে এই জমিটা চাষ দিয়েছে, জমিটা ঘাস বেশি ছিল বলে আর কালকে বেশি চষতে পারিনি, চলে গেছিলো। এই যে তো বন্ধুরা এই যে আমাদের ছাগল, এই যে তিনটে আছে। সকালে খুব ডাকাডাকি করছিল বলে নিয়ে এসেছি রোদ্দুরের মধ্যে, নাই রোদ্দুরের মধ্যে এখন ছাগল আনা অসম্ভব ব্যাপার প্রায়, নিজেরও কষ্ট হয় ওদের তো কষ্ট হয়। ওই যে দূরে চাষিরা ওই লাউয়ের মাচা দিচ্ছে ওখানটায়, কর্মে ব্যস্ত সব কৃষক। আমাদের মাঠটা কত সুন্দর দেখো বন্ধুরা, একদম ফাঁকা মাঠ পুরো, ধান চাষ হয়, সব রকমের চাষ হয় মোটামুটি। তা আমি যেখানটায় দাঁড়িয়েছি এখানটায় প্রায় দু মানুষের বেশি জল ছিল এবার, প্রচণ্ড জলের চাপ ছিল। আর ওই যে পিছনে ওইদিকে আমার পিছনে ওই যে রাস্তা হচ্ছে, ওটা বনগাঁ যাওয়ার রাস্তা, ওই রাস্তার উপরেও জল, এখন ব্রিজটা আছে, একটা ব্রিজের উপরে প্রায় হাঁটু সমানের উপরে, হাঁটুর উপরে জল ছিল বন্ধুরা। তো।